Hello friends, welcome back to my channel Sathi all work. তো দেখো, টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। জামা কাপড় ব্যাগ গুছানো দিয়ে শুরু করলাম। তো আমরা যাব বিয়েবাড়ি আজ। তো দেখো, আমি জামা কাপড় যা যা নেবো সব কিছু বের করেছি, ব্যাগটা বের করেছি। আর বাবু দেখো আগের দিনের ওই বার্থডের টুপিগুলো নিয়ে ও মাইক বানাচ্ছে, যেহেতু ও গান পাগল, মানে যা পাবে তাই দিয়েই বক্স বানায়, গান বানায়। তো দেখো ব্যাগ গোছানোর পরে আমরা অলরেডি রেডি হয়েও গেছি, অয়ন রেডি হয়ে গেছে। আর এত এত শীতের পোশাক হয়েছে, এক গাদা শীতের পোশাকই হয়েছে। আর বিয়েবাড়ি মানে তো অনেক অনেক জামা কাপড়। তো দেখো আমরা বেরিয়ে গেছি, রেডি হয়ে গেছি। আমরা তখন বাড়ির থেকে বেরোই তখন হয় দুটো মতো বাজে, না দুটো ট্রেন ধরেছি। তো দেখো দুটোর আগে বাড়ির থেকে বেরিয়েছিলাম। তো বাবু উঠে যেহেতু আমরা খাওয়া দাওয়া করেই বেরিয়েছি বাড়ির থেকে, ওর ঘুম ঘুম পাচ্ছিলো, ও ব্যাগের মধ্যে মাথা দিয়ে আছে আর প্রচুর দুষ্টুমি করছিল। মানে ট্রেনে উঠেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে, একে খোঁচা মারছে, ওকে ঠোকা মারছে, এই করছে। দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। তো ওখান থেকে আসতে আমাদের 3 থেকে 4 ঘন্টা লেগে যায় পুরোপুরি। তো আমরা দেখো সন্ধ্যা লেগে গেছে, তখন আমরা বর্ধমান না রসুলপুর স্টেশনে ছিলাম। তো রসুলপুর স্টেশন থেকে তারপরে দেখো টোটো করে আমরা বাড়ি চলে আসলাম। তো গেট পড়েছিল জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হতো, আর এখানে অনেকক্ষণ গেট পড়লে দাঁড়িয়ে থাকতে হয়। তো তারপরে দেখো আমরা চলে আসলাম বাড়িতে। আর বাড়িতে এসে আসার সময় কতগুলো পকোড়া নিয়ে এসেছিলাম, সবাই মিলে ভাগযোগ করে খাওয়া হলো। আর তারপরে দেখো এটা পরের দিন সকালে, এই যে গপুকে দিদি স্নান করাচ্ছে, ঘুম থেকে ওঠাচ্ছে আর কি, গপুকে ঘুম থেকে উঠালো। আর এখন গপু বসবে, দোলনায় বসবে, শীতের পোশাক টোশাক পরিয়ে একবারে বসাবে। আর আমি পরে স্নান করে তারপরে গপুকে কোলে নেব। আর দিদি এখন গপুকে উঠিয়ে মুখ ধুইয়ে তারপরে স্নান করিয়ে গপুকে জল মিষ্টি দিয়ে মানে পুজোটা কমপ্লিট করলো। বাড়িতে যেহেতু অনেক কাজ। তো তারপরে এইদিকে দেখো মিতা চাও বসিয়ে দিয়েছে। তো আমরা এখন সবাই মিলে মুখ টুক ধুলাম আর কি। এখন আমরা চা খাবো। দেখো সবাই মিলে চা নিয়ে বসে গেছি, আমরা এখন চা খেয়ে নেব। চা খেয়ে তো আজকে অল্প চাপ আছে, আজকে যেহেতু বেশি চাপ নেই, বিয়ে বাড়িতে অনেকেই আসেনি, তো আগামীকাল সবাই আসবে। তো আজকে একটু ফাঁকা ফাঁকা আছে। আর তারপরে দেখো এই যে আমি স্নান করলাম, স্নান করে দেখো আমি একটু গপুকে কোলে নিচ্ছি, গপুকে কোলে নিয়ে একটু আদর আদর করছি। আর বাবু বলছে কোলে নেবে, আমি বলছি তুমি স্নান করে নাও, স্নান করে তারপরে গপুকে কোলে নেবে। তো আমি গপুকে নিয়ে একটু আদর করলাম, তারপরে আবার দোলনায় বসিয়ে দিলাম। আর আমি দেখি সোয়েটার পরাইনি দিদি, তারপরে আমি একটু গপুকে সোয়েটারও পরিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই যে দুপুরে রান্না, এই যে বাচ্চা মাছ আর ভোলা মাছ, তো এগুলো করব, চচ্চড়ি করব, যা যা এনেছে। তো দুপুরের জন্য আমাকে রান্না করতে হবে আজকে। রান্নাটা আজকে আমি এখন কমপ্লিট করব। কমপ্লিট করার পর আবার অনেক কাজ আছে, টুকটাক কাজ থাকে। তো দেখো মিতাকে 3 দিন আগে এই যে এটা ওর পাশে মামাবাড়ি, তো এখানে এসছি, ওকে আজকে স্নান করাবে, মানে আইবুড়ো ভাত খাওয়াবে। আইবুড়ো ভাত তো রোজই খাচ্ছে, তো 3 দিন আগে থেকে গায়ে হলুদ দেয়, তো তার জন্য আজকে একটু গায়ে হলুদ দেবে, যেহেতু 3 দিন আছে বাকি।
তো এখানে চলে আসলাম, এদের বাড়িতে খুব সুন্দর রোদ্দুর। এই যে ধান দুব্বো, তারপরে হলুদ বাটা হয়েছে, সব কিছু রেডি করা হয়েছে। তারপরে সবাই মিলে একটুখানি গায়ে হলুদ দিয়ে ওকে স্নান করানো হলো 3 দিন আগে থেকে। ধান দুব্বো দিল, দিয়ে গায়ে হলুদ দিল, হলুদ দিয়ে তারপরে আমরা সবাই মিলে একটু ধরলাম। তো মালা তাগি পরিয়ে দেখো জল ঢেলে দিল। তারপরে ও একবার বাড়ি থেকে স্নান করে এসছে, ও জানে না যে আবার ওকে স্নান করাবে। তারপরে আরও একবার স্নান করলো, এমনিতেও ঠান্ডা লেগে আছে। আর তারপরে দেখো এই যে খাবারটা রেডি করে দিয়েছে। তো ও আজকে এখানে খাচ্ছে, আর আগামীকাল বাড়িতে খাবে, তার পরের দিন বিয়ে, রোববার দিন বিয়ে। তো ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করে নিল, তারপরে একটু পায়েস খাইয়ে দিল। আর তারপরে ওর খাওয়া হলে আমরা বাড়িতে সবাই মিলে চলে এসেছিলাম। বাড়িতে যেহেতু রান্না করেছি তো সবাই মিলে এখানে তো খাবে না, ও খাবে আর ছেলেপেলেগুলো খাবে। আর তারপরে বাড়িতে এসে সবাইকে খাবার দিয়ে দেবো, আমরা সবাই মিলে খেয়ে নেবো। তারপরে বিকেলে একটু পার্লার যাওয়া আছে, টুকটাক অনেক কাজ বাকি আছে এখনও। আর মিতাকে শাড়িটা দেখো আমি পরিয়েছি এভাবে, ওরা কিছু ফটোশ্যুট করে নিল, তারপরে ওরা খেয়ে নিল। আর বাবু খুব কান্না করছিলো, এর জন্য বাবুকে নিয়ে আমি চলে আসলাম। এসে বাড়িতে এসে ওকে খাইয়ে দিয়েছিলাম। আর বিয়ে বাড়িতে আগামীকাল থেকে সবাই চলে আসবে, প্রচুর আমাদের হল্লাপাটির টিম আছে একটা, তো পুরো টিম চলে আসবে বিয়ে বাড়িতে, তো সবাই দেখতে পারবে ব্লগ। তো এর মধ্যে না দিতে পারলেও আমি পরে আস্তে আস্তে সব ব্লগগুলো দেবো, ভিডিও করে রাখবো, আস্তে আস্তে সব ভিডিওগুলো দেবো। তো সবাই দেখো। আজকের মতো ভিডিওটা আর বড় করলাম না, এটুকুই। সবাই পরস্পর ভিডিওগুলো দেখো। তো আজকের মতো এটুকুই, টাটা, বাই বাই সবাইকে, টাটা।